কয়েক ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়বে, সেই চিন্তায় ঘুম উড়েছে সুন্দরবনবাসীর। চিন্তায় মাথায় হাত সুন্দরবন এলাকার মানুষের। অন্যদিকে মানুষকে সতর্ক করার জন্য মাইকিং প্রচার করছে প্রশাসন। আমফান, আইলা, বুলবুলের মতো ঘূর্ণিঝড় চোখের সামনে দেখেছে। ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর, বাড়ি ভেঙে পড়েছে, নদীর বাঁধ ভেঙে গ্রামের পর গ্রাম জল জলের তোড়ে ভেসে গিয়েছে। গ্রাম ছেড়ে থাকতে হয়েছে মাসের পর মাস। বাড়ি ভেঙে যাওয়ার পরেও সেই বাড়ি তৈরির ক্ষতিপূরণ আজও পায়নি বহু মানুষ। তাই আবার ঘূর্ণিঝড়ের কথা শুনে চিন্তায় মাথায় হাত হিঙ্গলগঞ্জের সুন্দরবন এলাকার মানুষের। অন্যদিকে ঘূর্ণিঝড় মোকাবিলার সব রকম প্রস্তুতি সেরে ফেলা হয়েছে বলে বলছেন হিঙ্গলগঞ্জের বিডিও। Byte রেণুকা মণ্ডল গ্রামবাসী, Byte নমিতা মণ্ডল গ্রামবাসী, Byte দেবদাস গাঙ্গুলী বিডিও হিঙ্গলগঞ্জ।
ও অনেক ভয়তে আছি, আবার এই ঝড় ঝড় বন্যা আসতেছে, তা ভয় করবো না তো কোথায় যাবো তাই?
কেন, আগে কি হয়েছিল?
আগে তো এরম ঝড় হইয়াছে,
কি কি ঝড় হয়েছিল? আইলা।
আয়লা ঝড় টড় হইয়াছে, আমফান ঝড় হইয়াছে।
কেন ঘর পাওনি আগে?
না, ঘর পাইনি।
কোথায় বাড়ি তোমার? কোথায় বাড়ি?
বাড়ি সুন্দরবনের এই রায় রায়মঙ্গলের পাশ নদীর ধারে।
কি নাম? কি নাম?
রেণুকা মণ্ডল।
আছি।
কেন বলতো?
মানে আগে একটা ঝড় হয়েছিল, আয়লা আমফানে বিরাট ঝড় হয়েছিল, ঝড়ে নদী বাঁধ সব ভেঙে গিয়েছিলো।
আইলা আইল্যান্ড। হ্যাঁ,
আবার আবার এই ঝড় আসছে, মানে সুন্দরবনে, সুন্দরবন লেবুখালী হিঙ্গলগঞ্জ থানা।
ফের ঝড় আসছে। কোথায় বাড়ি আপনাদের? সুন্দরবন। সুন্দরবনে কোথায়? কি নাম আপনার?
রীনা মণ্ডল।
ও অনেক ভয়তে আছি, আবার এই ঝড় ঝড় বন্যা আসতেছে, তা ভয় করবো না তো কোথায় যাবো তাই?
কেন, আগে কি হয়েছিল?
আগে তো এরম ঝড় হইয়াছে,
কি কি ঝড় হয়েছিল? আইলা।
আয়লা ঝড় টড় হইয়াছে, আমফান ঝড় হইয়াছে।
কেন ঘর পাওনি আগে?
না, ঘর পাইনি।
কোথায় বাড়ি তোমার? কোথায় বাড়ি?
বাড়ি সুন্দরবনের এই রায় রায়মঙ্গলের পাশ নদীর ধারে।
কি নাম? কি নাম?
রেণুকা মণ্ডল।